কি রান্না করছো গো তুমি?
এই তো শুক্তো রান্না করছি।
শুক্তো রান্না করতে করতে কি লাস্টে তুমি আর ছেলেই খাবে নাকি?
কেন?
আমি চলে যাবো?
হ্যাঁ, তুমি এই আবার শুরু করেছে, এই আবার শুরু করেছে আজকে।
এখন কটা বাজে? কটা বাজে? রাত এই প্রায় 11:30 বাজে। এখনও যদি আমি অফিস না বেরোই, সেই সেদিনের মতো শুরু করেছো তুমি।
হ্যাঁ এই তো দিচ্ছি,
তুমি কথা বললে শোনো না, এরকমভাবে চলবে?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
11:30টার সময় বন্ধুরা বলো তো তোমরা, 11:30টার সময় যদি আমি অফিসে বেরোতে না পারি আমি কখন বেরোবো? এই কথাগুলো বোঝে না।
হয়ে গেছে, বললাম তো হয়ে গেছে
হ্যাঁ, আগের দিন অশান্তি করে বেরিয়ে যাচ্ছিলাম আমি, তারপর কীরকম রাগটা ওঠে বলো।
হয়ে গেছে। বসো বসো।
এখন এই শুধুমাত্র শুক্তো বানিয়েছি, শুক্তো দিয়ে ভাত খাওয়া যায়, তারপরে আরও রাগ ওঠে, আরও রাগ ওঠে।
শুক্তো
দেখো এই যে ফলটা না, এই ফলটা আজকে 3 দিনের ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, ঠিক টাইম মতো বের করে দেয় না বা নিজেও খায় না। কীরকম জ্বালা যন্ত্রণায় পড়েছি আমি।
তুমি চুপ করবে? চুপ করবে?
কেন চুপ করবো কেন?
একটু বক বক কম করো। এই যে শিঙি মাছ, শিঙি মাছের ঝোল করবো।
আর শিং
এই যে
মাছ রেখে রেখে খেতে বলেছিলাম, একবারে এত কটা কেটেছো কেন?
একবারে মরে যাচ্ছে মাছ, মাছ থাকছে না, মাছ মরে যাচ্ছে।
হ্যাঁ কি বললো? বললো 1 মাস থাকবে, তাহলে মিথ্যা কথা বলেছো এটা।
হ্যাঁ, ঘোড়ার ডিম থাকবে। এই যে কাঁচকলা, আলু, পেঁপে আর ডাঁটা দিয়ে ঝোল করব। আর এটা হচ্ছে বোয়াল মাছ, এটা সবার জন্য করে দেবো।
ও আবার বোয়াল মাছ।
আর এখানে আছে লাউ, এটা লাউয়ের জুস করব, ঠিক আছে? চলো শুক্তোর কালারটা দেখাও।
তো কি কি করবে নিজে, কি কি করবে নিজে তো ঠিক বোঝো, কিন্তু আমার যে টাইম হয়ে যাচ্ছে সেই কথাটা বোঝো না।
শুক্তো এটা হচ্ছে তোমার হয়ে গেছে, আমি করে দিচ্ছি তোমার।
হ্যাঁ আমি চলে যাবো, মাঝে মাঝে না খুব রাগ ওঠে, ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছা করে দূর এইভাবে কাজে চলে যায়।
এই দেখো,
সকালবেলা টিফিন টিফিন নিই না বন্ধুরা আমি, তারপরেও একই সবসময় এরকম করলে ভালো লাগে আমার।
এই চুপ করো তো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকদিন ইয়ে করবে না তো?
কি চুপ করো? হ্যাঁ না কিছু বলা যাবে না তোমাকে। হ্যাঁ তুমি রেডি করতে সকালবেলা গেজাও নাকি, বসে বসে গেজন দাও?
হ্যাঁ, প্রত্যেকদিন যেন না খেয়ে যায়, নাটক করে বেশি। গেজাই নিজে তো যাওয়ার কাজে যাওয়ার কোনো ঠিক থাকে না, বজর বজর কম করো, ভালো লাগে না।
হ্যাঁ কাজেটি আমি কিন্তু এই একই টাইমে কাজে যাই, 11টা 11:30টার মধ্যে আমি বেরিয়ে যাই।
হ্যাঁ হয়ে গেছে, বসো।
আচ্ছা কটা বাজে? 11:30 বাজে, এখনও খেতে দাওনি। হ্যাঁ এরকম করলে কিন্তু এরপরের দিন আমি না খেয়ে বেরিয়ে যাবো, আমি বারবার কিন্তু বলছি।
হ্যাঁ খেতে দিচ্ছি, যাও যাও, না খেয়ে চলে যাও তো তুমি, যা না খেয়ে চলে যাও, বাইরে থেকে তুমি খাবার কিনে খেয়ে নেবে, যাও যাও তো যাও।
তোমার এইসব অধ্যত্বের জন্য না ইচ্ছে করে মাঝে মাঝে না এইসব তরকারি ফরকারি মুখে ছুঁড়ে মেরে দিই আমি।
হ্যাঁ মুখে ছুঁড়ে মেরে দেবে, মেরে দেখো না, মুখে ছুঁড়ে তরকারি মুখে ছুঁড়ে মেরে দেবে, বেশি একেবারে।
তা শুক্তো করতে সকাল থেকে 11:30 বাজে, এখন বন্ধুরা একটা শুক্তো করেছে।
ওই শুক্তোটা করতে সময় লাগে, রান্না বান্না করে গুছিয়ে গেছি, আজকে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়েছি, তার মধ্যে সময় লাগে না।
হ্যাঁ রেডি যাতে তার মধ্যে তো মা এসে রেডি করে দেয়। তুমি কি করো, কি করো?
হ্যাঁ আমি ঘোড়ার ঘাস কাটি।
তাই তো মনে হচ্ছে আমার। হ্যাঁ আমার ছেলেকেও তো টাইমে খেয়ে দেয় না।
তোমাদের তো তাই মনে হবে, তোমরা পুরুষ মানুষরা মেয়েদের কোনো কাজ দেখতে পাও না।
বাপি বাবারে, তোরও কি টাইম মতো দিয়েছে? সকাল থেকে যে ঘুম থেকে উঠেছিস এখন খেতে দিয়েছে? হ্যাঁ কিছু দেয়নি। দেখো আমার ছেলেটাও বসে আছে, দেখবি?
ভালো করে তো দিইনি।
দেখো আমার ছেলেটাও বসে আছে, এখনও খেতে পায়নি। এই দেখ, এই দেখ আমার ছেলেটা বসে বসে মোবাইল ঘাঁটছে। বাবা হয়েছে? তোরও খেতে দেয়নি সকালবেলা? হ্যাঁ সকালবেলা 7টা 7:30টার মধ্যে ঘুম থেকে উঠেছে, ও খেতে পায়নি। তো এত যদি লেট করে বন্ধুরা কী করে খাবো বলো? বাজারটা যা সব অ্যাডভান্স করে রাখে, তোমরা তো জানো আমি বাজারটা সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখার জন্য অ্যাডভান্স করে রাখি যাতে লেট না হয়। সেই যদি 11টা 11:30 বাজে, দূর আমার আর ভাল লাগছে না, আমি দূর এখন চলে যাবো ভাবছি।
তুমি বক বক বন্ধ করো, বক বক বন্ধ করো, বক বক বন্ধ করে খেতে বসো। যাও চলে যাও, যাও।
হ্যাঁ
আগের দিন গিয়ে দৌড়ে গিয়ে তুলে ডেকে নিয়েছিলাম, আজকে আর ডাকবো না।
হ্যাঁ দেখো দেখো এইসব কাজ করে যাচ্ছে, খাবারটা এখনো দিচ্ছে না।
এই দেখো কি নোংরা, দেখো মাছগুলো থেকে বেরাচ্ছে, দেখেছো?
তা মাছে নোংরা থাকবে নাকি তোমার গায়ে নোংরা থাকবে না আমার গায়ে নোংরা থাকবে?
এই দেখো লোটকা, মানে এই মাছ, এই
হ্যাঁ, আর ভালো জিনিস খেতে গেলে একটুখানি কষ্ট করতে হয়, তা বলে এখন সব কিছু শুরু করেছো?
ইস, তুমি খেতে বসো না, তুমি এত কথা না বলছো, আমার ভাল লাগছে না আর আমার ভাল লাগছে না। একে তো এই নোংরা মাছ, এই গরম জল দিয়ে,
কি করে যাবো আমার মনে হয় এর জন্য মনে হয় আমার লাস্টে চাকরি থাকবে কিনা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, রেগুলার যদি এরকম লেট হয় আর ভালো লাগছে না।
বা হাতে ছাকা লাগছে।
আগে ছাকা লাগছে, রাখো না এখন, এখনই করতে হবে কেন?
রাখলে হবে না, এটা গরম জলে চটকাতে হবে, নাহলে এই মাছ পরিষ্কার হবে না, মাছ দিয়ে গন্ধ। এই মাছ খাওয়া খুব মানে কষ্টকর কাজ একটা। কি যাও তো, যাও যাও যাও।
তো রাখো তো, আমি চলে যাচ্ছি, দূর ভালো লাগছে না আমার।